Hello all viewers, YouTube help ইন্ডিয়াতে জানাই আপনাদেরকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওটি ইউটিউব হেল্প ইন্ডিয়াতে আমি পোস্ট করব সেই ভিডিওটি হচ্ছে কি করে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যে সমস্ত ইন্ট্রো ভিডিওগুলো হয় সেগুলো আপনি কিভাবে বানাবেন। বন্ধুরা, ইউটিউব হেল্প ইন্ডিয়াটা শুধুমাত্র তাদের জন্যই করা হয়েছে যারা ইউটিউব নিয়ে কাজ করতে ইচ্ছুক, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, কারণ এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন যে সমস্ত ভিডিওগুলো আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো তার আগে অবশ্যই বন্ধুরা, যারা ইউটিউব হেল্প ইন্ডিয়াটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন, কারণ এখানে ইউটিউবের সমস্ত রকমের কোশ্চেন আপনি খুঁজে পাবেন। এখানে বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর কিন্তু সেই সমস্ত ভিডিও কিন্তু আমি পোস্ট করি। তো অ্যাকচুয়ালি আজকে সেই সমস্ত বন্ধুদের জন্য ভিডিওটা আমি পোস্ট করছি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে কি করে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যে সমস্ত ইন্ট্রো ভিডিওগুলো হয় সেগুলো কি করে বানায়, কারণ এগুলো তো ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজ হয়। কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সুন্দর ইন্ট্রো ভিডিও আপনি বানাবেন যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকে। দেখতে থাকেন এই ভিডিওটি।
My best friend. It's so lonely, I'm not gonna come till September, 'cause music is my best.
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু আমার ল্যাপটপের হোম স্ক্রিনে কিন্তু শো করছে, কিন্তু ইন্ট্রো ভিডিও বানাতে গেলে আপনাকে একটা সফটওয়্যারও সাহায্য নিতে হবে। অবশ্যই ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখেন, তাহলে কিন্তু আপনি কি করে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইন্ট্রো ভিডিও বানাবে সেটা কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে আপনাকে ইউটিউব বা গুগলের সাহায্য নিতে হবে, তারপরে কিন্তু পরে একটা সফটওয়্যারের সাহায্য নিতে হবে। তো প্রথমে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা আপনারা দেখতে পাচ্ছেন google.com। google.com এ যাওয়ার পরে আপনারা এখানে টাইপ করবেন 3D intro template no text বলে কিন্তু এটা আপনারা এখানে ক্লিক করেন। ক্লিক করার পর কিন্তু আপনার এই 3D intro video কিন্তু ওয়েবসাইট গুলো কিন্তু আপনার মোবাইলে কিন্তু শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সমস্ত 3D intro যে টেমপ্লেট নো টেক্সট, কিন্তু এখানে টেক্সট আপনাকে নো টেক্সটটা লিখলে পরে আপনার চ্যানেলের নামটা দিয়ে কিন্তু আপনি টেক্সট বসাতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন কিন্তু ইন্ট্রো যে ভিডিওগুলো আছে কিন্তু এখানে চলে এসেছে। চলে আসার পরে দেখেন এখানে আপনাকে খুঁজতে হবে যে এখানে ডাউনলোড করে নিতে হবে। দেখেন এখানে লেখা আছে 3D intro template no text 3GP MP4 HD video downloader. আপনি চাইলে ইউটিউব থেকে কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবেন। যদি আপনি 3D intro template no text লিখলেও কিন্তু ইউটিউবের মধ্যে এই সমস্ত ভিডিওগুলো পাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি কিন্তু ইন্ট্রো ভিডিও আপনার চ্যানেলের নাম দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। তো চলুন দেখেন এখানে আমি এই অপশনটাতে ক্লিক করছি। এখান থেকে আপনারা ডাউনলোডটা করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ডাউনলোডটা করে নেওয়ার পরে যে সফটওয়্যারটার মাধ্যমে জাস্ট আমি এখানে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে যে ডাউনলোডের যে অপশনটা থাকবে, দেখেন এখানে যে ডাউনলোড বলছে, আপনারা এখান থেকে ডাউনলোড করবেন যেটা আপনার পছন্দ। দেখেন এখানে বিভিন্ন রকমের ডাউনলোড অপশন চলে এসেছে। তো ডাউনলোড অপশনে করার পরে আপনারা ডাউনলোড করবেন। এই 10 থেকে 15 সেকেন্ডের একটি করে ভিডিও এখানে 3D ইন্ট্রোগুলো আসবে। তারপরে এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখেন আমি অলরেডি ডাউনলোড করেছি, তার জন্য আমি আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর দেখেন যে ডাউনলোড করেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওপরে এই ডাউনলোড দেখেন এরকম ধরনের ভিডিও কিন্তু আপনাদের ডাউনলোড হবে। তো জাস্ট আমি এটা একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন। এই দেখুন ঠিক এরকম, এখানে কিন্তু নো টেক্সট এরকম টেমপ্লেট কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এবার যে কাজটা করতে হবে, দেখেন এখানে যেহেতু ভিডিওটি ডাউনলোড হয়েছে একটা 10 সেকেন্ডের ভিডিও, এবার আপনাকে যে কাজটা করতে হবে, যে কাজটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে সমস্ত ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, যেমন আমি এখন আপনাদেরকে দেখাবো ক্যানি মাস্টার দিয়েই কিন্তু আমি এডিট করে দেখাবো। যদি আপনি ক্যানি মাস্টার ছাড়া আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি আপনার যে ভিডিও এডিটিং সফটওয়্যার থাকবে সেটা দিয়ে আপনি করতে পারেন, কিন্তু সব থেকে বেশি বেটার কিন্তু ক্যানি মাস্টারে কিন্তু খুব সুন্দর কিন্তু ভিডিওটা কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। তো চলেন, যেহেতু ভিডিওটা ডাউনলোড করা আছে তার জন্য আমি ক্যানি মাস্টারটাকে অন করছি। দেখেন এখানে ক্যানি মাস্টার আপনারা লক্ষ্য করছেন। যদি আপনাদের ক্যানি মাস্টার আপনাদের মোবাইল না থেকে থাকে অবশ্যই কিন্তু ক্যানি মাস্টার আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো ইউটিউব ক্লিপটাতে, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখেন আমি এটাকে অন করছি। অন করার পরে যে কাজটা আমাদেরকে করতে হবে, আমি এটাকে অন করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনারা ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখানে ক্যানি মাস্টারের সিস্টেমটাই হচ্ছে, যদি আপনি ইউজ না করে থাকেন তাহলে আপনি দেখতে পারেন, কিন্তু যারা জানেন হয়তো তাদের কাছে অবশ্যই সহজ। দেখেন এখানে যে প্লাস ওই অপশনটি আছে, এই প্লাস ওই অপশনটি ক্লিক করলে পরে এখানে আপনারা দুখানা অপশন পাবেন। তো আমাদেরকে যেহেতু ভিডিওটি এডিট করতে হবে, যে ইন্ট্রো ভিডিওটি, তার জন্য ইনপুট প্রজেক্টে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন এটা অন করার পর ক্যানি মাস্টারের যে এটা আছে, এডিট সফটওয়্যারটা আপনার সামনে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে যে ভিডিওটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর দেখেন এখানে যে মিডিয়া ব্রাউজার বলে যে অপশনটি আছে, অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারি, আপনার যে গ্যালারি গুলো আছে সেই গ্যালারিতে কিন্তু চলে যাবে। যেহেতু এখানে দেখেন যে ডাউনলোড আমি যে ভিডিওটি করেছি, এখান থেকে কিন্তু আমি ক্যানি মাস্টারে কিন্তু নিয়ে চলে আসবো। এখানে তারপর দেখেন এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখানে আমি টিক অপশনটা মেরে দিলাম। দেখেন ক্যানি মাস্টারের লেয়ারে কিন্তু এই ভিডিওটা কিন্তু চলে এসেছে। জাস্ট আপনারা দেখেন এই ভিডিওটা আমি যদি প্লে করি, সেই ভিডিওটাই কিন্তু এখানে চলে এসেছে। যে এখানে প্লে অপশনটা দেখতে পাচ্ছেন, প্লে করলেই কিন্তু এই ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। তো জাস্ট এবার আপনাদের সব থেকে বড় যে কাজটা হচ্ছে, আপনার যে চ্যানেলের নামটা আছে সেই চ্যানেলের নামটা কিন্তু এখানে প্রথম অবস্থায় আপনাকে দিতে হবে। ধরেন আপনার চ্যানেলের যে নামটা হোক না কেন, তার জন্য এখানে যে লেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, লেয়ার অপশনে ক্লিক করলে পরে দেখেন এখানে আপনি টেক্সট বলে একটা জায়গা পাবেন, যে টেক্সট, এই টেক্সটে ক্লিক করলে পরে দেখেন এখানে টেক্সটের যে অপশনটা আসছে, যেহেতু আমার এই চ্যানেলটির নাম আছে ইউটিউব হেল্প ইন্ডিয়া, তার জন্য আমি এটাকে ইউটিউব TUBE ইউটিউব হেল্প ইন্ডিয়া দিয়ে দিলাম, HELP help INDIA India. তারপরে এখানে আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর দেখেন এখানে ভিডিওটা 10 সেকেন্ডের। আমিও চাইছি এই যে ইউটিউব হেল্প ইন্ডিয়া লেখাটাও কিন্তু 10 সেকেন্ড অবধি থাকবে, তার জন্য আমি একটু বড় করে দিলাম। দেখেন এখান থেকে যখন আপনি টানবেন আপনার কিন্তু টেক্সটটাও কিন্তু বড় হয়ে যাবে। দেখেন এখানে আপনারা লক্ষ্য করে দেখেন ইউটিউব হেল্প ইন্ডিয়াটা কিন্তু এখানে ছোট আকারে আছে, আপনি চাইলে এটা বড় করতে পারবেন। দেখেন এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য আমি এখানে একটু বড় করে দিলাম। এটা যখন আপনি ক্লিক করবেন তাহলে কিন্তু এটা আপনার নিজের ইচ্ছা মতো সাইজ আপনি বড় করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট কিন্তু এখানে সফেদ রংটা কিন্তু চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন। আপনার চ্যানেলের নামটা দেখেন এইখানে যে একটি গোল করা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখেন আপনি এটা কি কালার রাখতে চান। তো জাস্ট আমি এখানে লালটাই করে দিলাম। দেখেন এখানে লালটা করে দেওয়ার পরে দেখেন এখানে এই জায়গাটায় আপনার টিক চিহ্ন আছে, এই টিক অপশনটা ক্লিক করলে পরে দেখেন যেটা কিছুক্ষণ আগে সফেদ ছিল সেটা কিন্তু রেড কালার হয়ে গেল। জাস্ট আমি ভিডিওটা একটু আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। তারপরে তার আগে অবশ্যই এখানে রাইট চিহ্নটা আছে, রাইট চিহ্ন আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। এখানে যে রাইট অপশনটা ক্লিক করার পর দেখেন ইউটিউব হেল্প ইন্ডিয়াটা কিন্তু এখানে ইংলিশ আকারে কিন্তু চলে আসলো প্লাস রেড কালার। তো জাস্ট আমি ভিডিওটা একটু প্লে করে দেখাই। ভিডিওটা প্লে করার পর আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আরো কিছু কাস্টম আছে, কাস্টিং আছে। দেখেন এখানে প্লে যে অপশনটি আছে, প্লে অপশনটা দেখেন ওই ভিডিওটাই কিন্তু দেখেন টেক্সটটা কিন্তু দাঁড়িয়ে আছে। আপনি চাইলে টেক্সটটাকে বিভিন্ন রকম ভাবে নাচাতে পারেন, ঘোরাতে পারেন। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, দেখেন আপনার এখানে টেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। এই যে আপনার টেক্সটে ক্লিক করার পর দেখেন এই সামনে আপনার বিভিন্ন রকমের প্রসেসিং আছে। আপনি লেখাটাকে কিভাবে ঘোরাবেন আমি জাস্ট আপনারা লক্ষ্য করুন দেখতে পাবেন। দেখেন প্রথম অপশনটা হচ্ছে লেখাটার প্রতি আপনারা লক্ষ্য করে দেখেন, এই অপশনটাতে ক্লিক করলে দেখেন লেখাটা ঠিক এরকম ভাবে আসবে। এরকম বিভিন্ন রকমের অপশন আছে। এটা আপনার নিচে থেকে উপরে আসছেন দেখেন, তো এটা ঠিক আছে। তাহলে তারপরে চাইলে আপনি আরো বিভিন্ন রকমের আবার টেক্সটে আপনি ক্লিক করেন, এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর দেখেন বিভিন্ন রকমের অপশন এখানে আছে। এই যে অপশনগুলো আপনারা লক্ষ্য করছেন, যদি ঘোরানো সিস্টেমটা দেওয়া হয়, সাইড ডাউন, সাইড আপ, বিভিন্ন রকমের কিন্তু এখানে অপশন পাবে। এখানে স্ক্যান, এটা হচ্ছে ঘুরবে, আপনারা যদি এই অপশনটা করেন তাহলে ঘুরবে। জাস্ট ঘোরাটাই দিলাম এখানে, তারপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বা জাস্ট ভিডিওটা আমি আরেকবার প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ওই লেখাটাই এই দেখেন দেখতে পাচ্ছেন দূর থেকে কিন্তু আসলো, আসার পরে দেখেন লেখাটা ফের আপনার ঘুরে যাবে। আপনি চাইলে এখানে বিভিন্ন রকমের কাস্টম দেখুন ঘুরে পড়লো। আপনি চাইলে আরো বিভিন্ন রকমের কাস্টম কিন্তু এখানে করতে পারবেন লেখাটার উপরে। এটা কাইনমাস্টারের মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন রকমের ইন্ট্রো ভিডিওগুলো বানাতে পারবেন যদি আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইন্ট্রো ভিডিও বানাতে চান। কারণ এটা খুব সুন্দরভাবে আপনি প্রথমে আপনাকে 3D video download করার পরে কিন্তু আপনাকে এরকম সিস্টেম করলে কাইনমাস্টার মাধ্যমে এডিট করলে আপনি চাইলে লেখাটাকে বিভিন্ন রকমের অপশন করতে পারবেন। তো এখান থেকে চাইলে দেখেন এখানে আপনি এক্সপোর্ট কিভাবে করবেন। এক্সপোর্ট করার জন্য দেখেন যদি ভিডিওটা আপনার এখানে কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখেন এখানে যে অপশনটি আছে, এই অপশনে যদি আপনি ক্লিক করেন, এই অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আপনার এক্সপোর্ট কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দেখেন এখানে যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমি এখনই করলাম, আজকে 11 তারিখ, এই দেখুন এখানে ভিডিওটা চলে এসেছে। এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর দেখেন এখানে শেয়ার আছে, তারপরে ডিলিট আছে। এখান থেকে যদি আপনি শেয়ার করেন, শেয়ার করতে চাইলে দেখেন এখানে আপনার বিভিন্ন রকমের ইউটিউব, ফেসবুক, তারপরে সেভ টু এখানে গ্যালারি বলছে, সেভ টু গ্যালারিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে একটা অ্যাড এসছে, অ্যাডটা হচ্ছে আপনার ব্যাকে ক্লিক করেন, তারপর সেভ টু গ্যালারিতে যদি আপনি ক্লিক করেন, সেভ কিন্তু নো thanks, এখানে দেখেন সেভ উইথ, এখানে এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে মিডিয়াম কোয়ালিটি অ্যাবাউট 1 MB, ঠিক আছে। এখানে ফের আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন আপনার ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে আপনার ফোন গ্যালারিতে, আপনার যে ফোন মেমোরিতে আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। তো খুব সুন্দরভাবে আপনি কিন্তু আপনার ইউটিউব বা গুগলের মাধ্যমে ইন্ট্রো ভিডিওগুলো ডাউনলোড করার পর আপনি ক্যানিমাস্টার বা আপনার বিভিন্ন রকমের যে সমস্ত এডিট সফটওয়্যার আছে আপনি ওখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো বন্ধুরা আজকে বিষয় ছিল এটাই। ইউটিউব ইন্ডিয়াতে যদি ভিডিও অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং দেখেন এখানে সেভ টু ভিডিওটি গ্যালারি চলে আসলো, এখানে জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখেন ভিডিওটা এখানে কিন্তু ক্লিক হয়ে গেল, বাস ওকে হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এতক্ষণ সময় দেওয়ার জন্য ইউটিউব হেল্প ইন্ডিয়াতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব হেল্প ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের ফ্যামিলিতে প্রতি রইল অনেক অনেক শুভকামনা। Thank you for watch YouTube Help India. যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইউটিউব হেল্প ইন্ডিয়ার ইউটিউব কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন। শুধুমাত্র সেই সমস্ত বন্ধুদের জন্য করা হয়েছে যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, এই ইউটিউব হেল্প ইন্ডিয়াটা তার জন্য ক্রিয়েট করা হয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, টাটা, বাই বাই।